কি হাসো কেন?
লাইটটা ভালো লাগছে।
ও আচ্ছা, মানে
অন্ধকারে মানে রাত্রবেলা এত ভালো লাইট।
রাতে অন্ধকার, রাতে চাঁদ বেশি জ্বলজ্বল করে, এটা বুঝতে হবে, তাই না? ম্যাচিং ম্যাচিং ড্রেস দুজনের, যাচ্ছি একটা মিটিং এ। দুই গরিব মানুষ রিক্সা নিয়ে বেরিয়েছি ভাই, পকেট ফাঁকা। দেখা যাক অল্প বাজেট আজকে কোন দিন করে। বামে যাও, বামে গ্লোরিয়া জিন্সে যাও, গুলশান একেরটাই যাও।
পকেট ফাঁকা, নাই টাকা।
তো যাচ্ছি, দেখা যাক। আজকে একটু ঢাকা শহর ফাঁকা, সবাই হয়তো আতঙ্কে আছে যে ককটেল কি জানি পানি, অকটেন বোমা, তারপরে হচ্ছে কি কি জানি মানুষ মারবে নাকি, ভয় দেখাচ্ছে অনেকেই। তো যাই হোক, আমি কোনো ভয় পাচ্ছি না, বাট গাড়ি বের করি নাই, চিন্তা করলাম কাছাকাছি চলে যাই। কি তুমি তো আজকে হিট, তুমি তো সকালে রান্নার ব্লগ ছেড়ে পুরো ভাইরাল আজকে, তোমার ভিডিও মিলিয়ন ক্রস করে ফেলছে।
সবাই কমেন্ট করতেছে যে আপু আর রান্নার ব্লগ চাই, আর রান্নার ব্লগ চাই।
তুমি জানো 4 ঘন্টায় তোমার 1 মিলিয়ন ক্রস করছে, তুমি দেখছো? তুমি মানে দেখো নাই, ও নিজেও জানে না।
এটা হচ্ছে সবার ভালোবাসার। সবাই আমার এই রূপটা দেখে নাই, সবাই ভাবছে যে আমি হয়তো এরকম নাচানাচি, টিকটক করা, এই সেই এগুলোর মধ্যেই থাকি, বাট আমি যে সব ধরনের কাজ করতে পারি, আমি অলরাউন্ডার, এটা আস্তে আস্তে মানুষ দেখবে।
এটা শুধু আমি বুঝছি যে সে পারফেক্ট, সেটা সবাই বোঝে না। যারা বোঝে না তাদের জন্য সমবেদনা, আর যারা বোঝে তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। ভালো থাকবেন সবাই, বাই।